করতেছেন এগুলো ভাই?
90 টাকা, শুধু 90 টাকা।
অনলি 980 টাকা। ওয়াও, আবার সাউন্ড হবে না চলে এটা না?
জি, সাউন্ড হবে, লাইট চলে, শুধু 100 টাকা।
এগুলো
তো 20 টাকা।
220 টাকা। এগুলো চায়না আইটেম তো নাকি?
চায়না এটা আছে শুধু 100 টাকা,
লাভ শো পিস অনলি 100 টাকা, অনলি 100 টাকা।
শুধু 100 টাকা।
প্রজাপতির ই আছে, এগুলো কত করে বিক্রি করতেছে?
শুধু 60 টাকা, টাকা
এর ভিতরে 24টা কালার ভাই, 24টা ডিজাইন।
মাত্র 140 টাকা। 24টা মডেল দেখেন, অনেক সুন্দর সুন্দর মডেল। এগুলো অনলি 85 টাকা। 40 আছে, 160-এর আছে।
160 টাকা আছে,
টাকা,
আচ্ছা, এটা অনলি 65 টাকা না?
আর 80 টাকা, এক একটা এক এক মডেল
80 টাকা,
180 টাকা।
ভাই।
আচ্ছা, অনলি 45
45 টাকা,
হ্যাঁ, 12টা
টাকা,
90 টাকা।
মডেল।
12টা মডেল বক্স আছে শুধু 85 টাকা, 90 টাকা, শুধু 90 টাকা, 60 টাকা,
অনলি 90 টাকা করে। লাইটে অনলি 85 টাকা, অনলি 90, অনলি 60 টাকা করে। 280 গ্লোবগুলো আছে ছোট
75 আর 55, 90 টাকা।
90 টাকা করে। একটা ডোরি ফিশের সেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে নিচ্ছেন ফিশ সেট?
এটা হলো 200 টাকা। এটা হলো লাইটিং, শুধু 90 টাকা।
লাইটিং অনলি 90 টাকা।
পয়সা না থেকে ব্যবসা করেন, 500 টাকা থেকে শুরু করেন, যদি লাভ হয় পরবর্তীতে বাড়ান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে যারা বিভিন্ন ধরনের গিফট আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো সেই সন্ধানে কিন্তু আমরা মাহবুব এন্টারপ্রাইজে চলে আসছি। আর মাহবুব এন্টারপ্রাইজে আসলে আপনারা বিভিন্ন ধরনের গিফট আইটেমগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে। তো কি কি ধরনের গিফট আইটেমগুলো থাকবে তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমাদের সাথে থাকবে আশিক ভাই। আসসালামু আলাইকুম আশিক ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
তো ভাই মাশাআল্লাহ, আপনার শপে কিন্তু হিউজ আইটেম রয়েছে। মূলত আপনাদের ব্যবসাটা কি, মানে কি কি ধরনের আইটেম রাখেন আপনারা আপনার দোকানে?
আমাদের আইটেম গিফট আইটেম পান্ডা 99-এর যত আইটেম আছে সব সবগুলোই।
মানে 99 এর আইটেমগুলো বেশি আছে, আর বিভিন্ন ধরনের আইটেম আছে। তো আজকে দর্শকদের জন্য প্রথমে ভাই কোনটা দেখাবেন, কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে?
99 আইটেমটা আমার এখানে বেশি।
99-এর আইটেম তো আমার এখানে বেশি।
বেশি আছে। আচ্ছা, প্রথমে একটা সাইড দিয়ে আমরা শুরু করি, কি কি আইটেম দেখাবেন আমাদের? আচ্ছা, এই একটা আইটেম আছে কাবা।
এগুলো আছে কাবা
কাবা কত করে সেল করতেছেন এগুলো ভাই?
90 টাকা, শুধু 90 টাকা।
অনলি 90 টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আছে দেখেন এই আর একটা কাবা আছে, এটা অনলি 85 টাকা করে।
কাচের কোরআন আছে 85 টাকা শুধু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে তাও 90, আচ্ছা 90 টাকা।
টাওয়ার আছে 90 টাকা।
এই যে দেখেন, লাইট জ্বলে এটা না?
হারিকেন আছে, লাইট চলে, শুধু 100 টাকা, শুধু 100 টাকা।
এগুলো এটা অনলি 100 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে এখানে একটা মোমবাতি দেখতে পাচ্ছি, মোমবাতি এটার প্রাইস কত?
ভাই আপনার রিসিপ্টটা পাঠাইতেছি, লেবার আসলে রিসিপ্টটা পাঠাইতেছি,
মোমবাতি শুধু 85 টাকা, 85 টাকা শুধু,
85 টাকা অনলি।
লেবারের কাছে রিসিপ্টটা তো পাঠাইতেছি,
আচ্ছা, খুব সুন্দর। এ শুধু লাইট জ্বলবে না?
শুধু লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা আইটেম।
মাল পাঠাইছি ভাই, রিসিপ্টটা পাঠাইতেছি
এইটা
তারপর দেখেন
লেবার।
আছে শুধু 220 টাকা।
220 টাকা। এগুলো চায়না আইটেম তো নাকি?
চায়না আইটেম, এগুলো চায়না আইটেম।
সম্পূর্ণ চায়না আইটেম, এগুলো 220 টাকা করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
এগুলো আছে 150 টাকা।
মানে একটু ছোট সাইজ, এটা হলো 150 টাকা।
প্রত্যেকটার ভিতরে 12টা মডেল, ইনটেক মাল চকচক হইব।
আচ্ছা, প্রত্যেকটার মধ্যে 12টা করে মডেল থাকে। আচ্ছা দেখেন বিভিন্ন ক্যাটাগরির ই আছে, ডিজাইন আছে ভাই।
এগুলো আছে 380 টাকা।
380 টাকা। ওয়াও, আবার সাউন্ড হবে না?
জি, সাউন্ড হবে, 6টা মডেল হবে।
ওয়াও, খুবই সুন্দর। 6টা মডেল হবে এটার মধ্যে। আচ্ছা, খুবই সুন্দর। এগুলো 380 টাকা করে, আপনার চাইলে নিতে পারবেন।
এরপরে আরো কিছু দেখি।
লাভ শোপিস আছে শুধু 100 টাকা,
লাভ শো পিস অনলি 100 টাকা।
100 টাকা, 12টা মডেল হবে।
আচ্ছা আচ্ছা, 12টা মডেল হবে এটার মধ্যে। আচ্ছা ঠিক আছে। কি আছে ভাই এখানে সেটগুলো? এগুলো কিসের সেট? খেলনা সেট, খেলনা, বন্দুক, ছুরি অনেক কিছু আছে বাচ্চাদের জন্য।
এটা খেলনা আইটেম, বন্দুক, অনেক আইটেম আছে, অনেক কিছু আছে, শুধু 100 টাকা।
এগুলো কত করে সেট? অনলি 100 টাকা না? আচ্ছা, এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কত করে?
গাড়ি আছে শুধু 140 টাকা।
140 টাকা। তারপরে যে বাচ্চাদের জন্য এই যে প্রজাপতির ই আছে, এগুলো কত করে বিক্রি করতেছে?
শুধু 60 টাকা।
অনলি 60 টাকা পিস আর কি। আচ্ছা, তারপর যে যে নিতে পারবে আর কি।
যে যেমন মন চায় অমনি নিতে পারবে। কালার
আচ্ছা, ডল আর কি, পুতুল।
6টা কালার পাবো।
দল আছে, 6টা কালার হবে, 140 টাকা।
আচ্ছা, এটার মধ্যে 6টা কালার হবে, মাত্র 140 টাকা।
এর ভিতরে 24টা কালার হবে, 24টা ডিজাইন।
24টা ডিজাইন আছে,
24টা ডিজাইন হবে না এটার মধ্যে?
হ্যাঁ,
আচ্ছা, 140 টাকা অনলি।
140 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা একটু এখানে দেখি কিছু সুন্দর সুন্দর ডল আছে,
এই ডল আছে 85 টাকা,
এই দল আছে শুধু 85 টাকা,
অনলি 85 টাকা।
24টা মডেল।
24টা মডেল হবে।
24টা মডেল দেখেন, অনেক সুন্দর সুন্দর মডেল, এগুলো অনলি 85 টাকা করে।
হ্যাঁ,
জি, 85 টাকা।
আচ্ছা, আমি একটু দেখাই দিই আপনাদের, দেখেন খুব সুন্দর সুন্দর অনেক মডেল, আসলে সব দেখানো পসিবল না।
অনেক মডেল ভাই, অনেক, সব মডেল লাগানো নাই
এখানেও কিছু ডিজাইন আছে, এগুলো তো সেম প্রাইস নাকি ভাই?
না। 140 টাকা আছে, 160 টাকা আছে, বিভিন্ন রেটের
আচ্ছা,
140 টাকা আছে।
আছে।
140 আছে, 160-এর আছে, এগুলো নিতে পারবে নাকি এগুলো?
160 টাকা আছে, হ্যাঁ 120 টাকা করে,
এগুলো আছে 120 টাকা।
আচ্ছা, এগুলো 120 টাকা করে অনলি, একটু বড় সাইজ 120 টাকা করে এগুলো আছে।
বড় সাইজ।
তারপরে এখানে ভাই কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিরকম একটু বলুন।
হ্যাঁ, ওই নিচেরটা 65 টাকা ফুল,
এগুলো 65 টাকা।
আচ্ছা, এটা অনলি 65 টাকা না?
আর ওর উপরে আছে 180 টাকা।
আচ্ছা, এগুলো
এই সব 180 টাকা, এক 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 মডেল
এটা আছে 180 টাকা।
180 টাকা।
ভাই।
আচ্ছা,
জি, আর এগুলো আছে 90 টাকা।
এটা হলো 90 টাকা অনলি।
হ্যাঁ
আচ্ছা, অনলি 90 টাকা।
90 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর আইটেমগুলো, প্রত্যেকটা আইটেম সুন্দর। এখানে কিছু ভাই ডল কালেকশন আছে, এই ডলগুলো
হ্যাঁ, বিভিন্ন সাইজের পান্ডা আছে। এই যে 45 থেকে শুরু,
আচ্ছা একটু দেখাই ডলগুলা।
45 টাকা।
এগুলো হলো 45 টাকা।
অনলি 45 টাকা।
হ্যাঁ, 12টা কালার। 45 আছে, 65 আছে, 70 আছে, 75, 85, 110, 250, 200, 350, বিভিন্ন 700, 800 পর্যন্ত আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
36টা সাইজের আছে পান্ডা, আপনি যা দেখেন 36টা সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কিছু ভাই ই আছে, এগুলো একটু দেখা দেন।
এই টেবিল করে এটা অ্যালার্ম সহ শুধু 90 টাকা, 12টা মডেল।
এগুলো আছে 90 টাকা, 12টা মডেল, 12টা কালার।
অনলি 90 টাকা করে, 12টা মডেল আছে, 12টা মডেল, 12টা কালার হবে,
হ্যাঁ, এই লাইটিং বক্সটি আছে শুধু 85 টাকা।
এগুলো আছে 240 টাকা।
240 টাকা আছে।
বেলসা
হুম
এটা করে
সাইকেল গড়ি আছে।
হুম,
সাইকেলগুলো এটির ভিতরে পাওয়া 24টা মডেল নেব।
আচ্ছা নিম্নে। হ্যাঁ ভাই, তারপর কি কি দেখাবেন আমাদের এখানে?
লাইটিং বক্স আছে শুধু 85 টাকা।
লাইটে অনলি 85 টাকা করে। এখানে তো 24টা মডেল আছে, আমি একটু দেখাই দিই, এগুলো অনলি 85 টাকা করে নিতে পারবে।
24টা মডেল।
এখানে কাপ সেটও আছে নাকি ভাই? কাপ সেটগুলোর প্রাইস কীরকম নিচ্ছেন?
জি ভাই, কাপ সেট 90 টাকা, শুধু 90 টাকা।
অনলি 90 টাকা করে কাপ সেটগুলো খুবই সুন্দর, দেখেন সিঙ্গেল সিঙ্গেল এমন কাপ থাকবে, একটা ইয়ে থাকবে।
কাঠ বোতল আছে শুধু 80 টাকা।
আচ্ছা, অনলি 80 টাকা করে এগুলো নিতে পারবে না?
লাইটিং 24টা মডেল আছে।
24টা মডেল হবে লাইটিং, এগুলো 80 টাকা করে অনলি। তারপর এখানেও কিছু যে ঘরের কালেকশন আছে দেখেন, মসজিদ, তারপর বিভিন্ন স্বপ্নপুরীর একটা বাড়ির ডিজাইন আর কি, এগুলো আছে। এগুলো কি লাইট জ্বলবে না?
এটা শুধু 60 টাকা।
অনলি 60 টাকা করে না, লাইট জ্বলবে 60 টাকা। তারপর এখানে আরো ডিজাইন আছে, এগুলো কি সেম প্রাইস?
আচ্ছা আচ্ছা, এগুলো কি প্রায় প্রাইস ওঠানামা করে কিনা নাকি ফিক্সড প্রাইসই থাকে, এরকমই থাকে?
প্রাইস অনেক সময় ওঠানামা করে,
ওঠানামা করে অনেক সময়। আচ্ছা আচ্ছা, মানে প্রাইস অনেক সময় কমে অনেক সময় বাড়েও।
55 টাকা 60 হয়, কম পারে। জি।
আর এই গ্লোবগুলোর প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
গ্লোব হইলো 180, 280,
180 আর এলো 280 গ্লোবগুলো আছে। ছোট 55, এটা হলো ছোট সাইজ 55 টাকা আর 75 টাকা বিভিন্ন।
75 আর 55।
আপনার পিছনে ভাই কিছু যে ই আছে, মাটির টপ আছে, টপগুলো কিরকম প্রাইস একটু আইডিয়া দেন ভাই।
এগুলো হলো 150 টাকা।
এটা অনলি 150 টাকা। দেখেন খুবই চমৎকার, 12টা মডেল হবে।
12টা মডেল হবে।
এগুলো কিসের, মাটির তৈরি নাকি ভাই?
সিরামিক।
সিরামিক। আচ্ছা, সিরামিকের তৈরি।
আর এগুলো আছে শুধু 85 টাকা, 85 টাকা।
অনলি 85 টাকা এগুলো, সিরামিকের গুলো অনলি 85 টাকা এগুলো নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন।
কাচের ঘর আছে শুধু 80 টাকা।
কাচের ঘর আছে দেখেন, অনলি 80 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা চাইলেও নিতে পারবেন ভাইয়ার এখান থেকে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়ার এখানে।
24টা মডেল আছে। এগুলো আছে শুধু 60 টাকা।
অনলি 60 টাকা এটা।
জি, পেন স্ট্যান্ড সহ।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহকারে অনলি 60 টাকা। তারপর এখানে ভাই কিছু লাইটের কালেকশন আছে দেখতে পাচ্ছি, এইগুলা ল্যাম্প, এগুলো কত করে সেল করতেছেন?
এগুলো শুধু 75 টাকা।
অনলি 75 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, খুব রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন অনলি 75 টাকার মধ্যে।
এগুলো আছে শুধু 70 টাকা।
এটা অনলি 70 টাকা করে।
জি।
আচ্ছা, আপনারা এগুলো কিন্তু নিতে পারবেন। তো এছাড়াও যে পিছনে কিছু ফ্রেমের কালেকশন আছে, ফ্রেম সম্পর্কে যদি একটা আইডিয়া দেন আমাদের।
ফ্রেমগুলো হলো 90 টাকা।
90 টাকা করে ফ্রেম।
জি, 90 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, অনেক ফ্রেমের কালেকশনই তো আছে আপনার এখানে নাকি?
কালার। আর এটা আছে 70 টাকা, 80 টাকা, ডাবল ফ্রেম।
ডাবল ফ্রেম 70-80 এরকম আর কি রেঞ্জ।
কালো, গোল্ডেন, দুই তিন বিভিন্ন কালারের হবে।
কালো গোল্ডেন বিভিন্ন ফ্রেমের হবে আর কি। আচ্ছা, উপরে কিছু ভাই আমরা ই দেখতে পাচ্ছি গ্লাস সেট,
এগুলো হলো শুধু 80 টাকা।
অনলি 80 টাকা করে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, অনলি 80 টাকা করে হইলে আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
বার্থডে
তো এখানে কিন্তু ভাইয়ের এখানে কিন্তু হিউজ আইটেম আছে, দেখা যাচ্ছে কি একটা ভিডিওতে চাইলেও সব দেখানো যায় না, অনেক কিছু মিসিং হয়ে যায়। তো এখানে একটা সেট দেখতে পাচ্ছি, এটা কি সেট বলে ভাই?
এগুলো হেলমেট বলে,
Helmet set. Helmet. আচ্ছা, এটা প্রাইস কত করে নিচ্ছেন ভাই?
হেলমেট। এটা 70 টাকা।
এটা অনলি 70 টাকা করে না? আচ্ছা, এইগুলো একটা ডোরি ফিশের সেট দেখতে পাচ্ছি, এগুলো কত করে নিচ্ছেন ফিশ সেট?
এটা হলো 200 টাকা।
200 টাকা।
আর এটা আছে 90 টাকা।
এটা অনলি 90 টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু বিভিন্ন প্রাইসের বিভিন্ন আইটেম আছে। বাচ্চাদের ব্যাডমিন্টন আছে, এগুলো কত করে নিচ্ছেন ভাই?
এগুলো হলো 65 টাকা।
এটা অনলি 65 টাকা দেখতে পাচ্ছি। তারপরে এখানে ভাই তাজমহল দেখতে পাচ্ছি, তাজমহলগুলোর প্রাইস কেমন ভাই?
এটা এটা হলো লাইটিং, শুধু 90 টাকা।
লাইটিং অনলি 90 টাকা তাজমহল।
জি।
আচ্ছা ঠিক আছে, তারপর আমরা এখানেও তাজমহল দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা হলো 70 টাকা, এটা 90 টাকা।
এটা 70 টাকা, এটা হলো 90 টাকা। এই কোম্পানির ওনার সাথে কথা বলছি। তো ভাই আপনার একটু শপে তো অনেক কিছু ভাইয়া দেখালো মোটামুটি, তো এছাড়া তো অনেক আইটেমই আছে আপনার দোকানে নাকি ভাই?
আমাদের এখানে যা আছে ভাই সব স্যাম্পল, কারণ মালের মডেল 12টা লাগে আছে একটা, কারণ আনলে এত মাল তো লাগানো জায়গা নেই, ঠিক আছে।
সব স্যাম্পল 12টা। আচ্ছা, একটা করে। আচ্ছা, রাখানোর জায়গা নেই আর কি। আচ্ছা
আর যা দেখেন সব স্যাম্পল আমরা গোডাউন থেকে মাল দিব। আর আমার দোকান থেকে মাল নিলে কোনো সমস্যা হলে আমি এক্সচেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, এক্সচেঞ্জ করে দিবেন।
কোনো মাল যদি বিক্রি না হয় আপনার ফ্রেশ থাকবেন মাল, আমি বাদ দিয়ে দেবো।
হুম, এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা, সেই সুযোগ সুবিধাটা আপনার কাছে আছে।
হ্যাঁ, সাথে সাথে, এটা কোনো ব্যাপার না ভাই, আল্লাহর রহমতে। আর প্রত্যেকটা মালেরই কিন্তু হাফ ডাউন হয় দাম, যখন যে রেট।
আপ ডাউন হয়। আচ্ছা, যে রেট।
আর আমি চেষ্টা করি আপনার একটু কোয়ালিটি মাল বিক্রি করা।
আচ্ছা,
এ সাধারণত এই ঘরটা দেখেন, আমার মালটা অনেক মোটা শক্ত, মার্কেটে মাল আছে একদম পাতলা, 2 টাকা 5 টাকা কমও বেচতে পারে, কিন্তু আমি ওই কোয়ালিটিটা বেশি না কিনলে, কারণ একটা মানুষ কষ্ট করে 100 টাকা দিয়ে মালটা কিনে, তো ওই হিসাবে আমার একটু 5 টাকার বেশির জন্য আমার ভালো মাল বেচতে হয়।
মোটা, আচ্ছা, শক্ত, আচ্ছা, পাতলা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করেন, যেহেতু আপনার সারা বাংলাদেশে প্রোডাক্ট যায়, সেক্ষেত্রে
হ্যাঁ, সেইটাই আমি চেষ্টা করি। হ্যাঁ, সারা বাংলা আছে। আর আপনারা, আমি কন্ডিশন করি না, এক নম্বর কথা, আপনার পয়সা না থেকে ব্যবসা করেন, 500 টাকা থেকে শুরু করেন, যদি লাভ হয় পরবর্তীতে বাড়ান, কোনো সমস্যা হবে আল্লাহর রহমতে আছি।
হুম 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 মারান আর কি। আচ্ছা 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 আচ্ছা,
যে কোনো মাল এক্সচেঞ্জ পাবেন, যে কোনো মাল কোনো ভাঙ্গা গেলে, ফাইটা গেলে, নষ্ট হয়ে গেলে এটা আমি এক্সচেঞ্জ করে দেবো, 100% দিব আমি, এটা আমার গ্যারান্টি ভাই।
এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা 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 আচ্ছা,
বেকার না থেকে এটাও ব্যবসা করেন, এটা সবচেয়ে বেশি চাই আমি, ঠিক আছে।
এটা সবচেয়ে ভালো হবে। তবে একটু লোকেশনটা বলে দেবেন যারা সরাসরি আসতে চায়।
আমাদের লোকেশন হলো Chawkbazar Friendship Market, Mahbub Enterprise, 26 নম্বর দোকান।
হুম, আর
আপনি চকবাজার হোটেল আমানের সামনে এসে ফোন দিলে হইব, বা এই আশিকটার সামনে এসে ফোন দিলে হবে না।
ফোন দিলে হবে, ফোন দিলে হবে। আর না চিনতে পারলে ভাই ফোন করলে তো হবে।
আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, 24 ঘন্টা খোলা থাকে, ইমো নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, আপনি যে কোনো সময় ফোন দিতে পারেন।
আচ্ছা, ফোন দিলে হবে।
হ্যাঁ,
তো ভাই আজকে আর তাছাড়া তো কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে আপনাদের।
আপনি শুধু মাল লেখাইবেন, টাকা পাঠিয়ে দেবেন, আপনি যে কোনো কুরিয়ারে মাল পাঠিয়ে দেবো।
হুম, পাঠায় দেওয়া যাবে,
সকালে মাল লেখাবেন আপনি, আমি সাথে সাথে মাল পাঠিয়ে দেবো, পরের দিন পাই যাবেন।
পরের দিন পেয়ে যাবেন, সকালে পাওয়া যাবে,
বিকালে মাল লেখাবেন, সকালে মাল পাই যাবেন। আপনি যখনই চাই, শুধু একটা রাত্রের ব্যাপার, আর কোনো কিছু না।
একটা রাতের আর কোনো ব্যাপার।
তবে আমাদের কোনো মাইন নেই। আর আপনারা কোনো বাজে দেখে না ভাই, অনেক যে দেখবেন কি রেট কম, ওই রেট কমকে আরেকটা ঢুকায়।
হুম,
আমার এই ধরনের স্বভাব নাই, কারণ আমি যা দেখাবো তাই দেখবো, আর আমি যে কোয়ালিটি দেখাবো ওই কোয়ালিটি।
সব নেই। আচ্ছা, তাই দেখাবেন। আচ্ছা,
আপনার কোয়ালিটি কম্প্রেস করেন আগে, ঠিক আছে?
হুম হুম,
মাল নেওয়ার আগে একটি কোয়ালিটি দেখেন কি, হ্যাঁ, যাচাই বাছাই করে আপনি তারপরে নেন।
যাচাই বাছাই করে নেবেন আর কি। আচ্ছা ঠিক আছে।
আমি বললাম না আমার টেনে নিতে হবে।
আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনি এত কষ্ট করে আমাদের এত ইনফরমেশন দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরো নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
আর অনেক আইটেম আছে আমাদের মার্কেটে, খেলনার আইটেম আছে, অমুক আরও দুনিয়ার আইটেমের সাইজ নেই।
হুম, প্রচুর আইটেম আছে,
আপনি যে কোনো আইটেম আমার থেকে আইটেম নিতে হবে এই ধরনের কোনো কিছু না, আপনি যে কোনো আইটেম নিতে পারেন।
এরকম না আপনার খেলনার আইটেম পাইবেন এখানে আসলে, বিভিন্ন ধরনের আপনার স্টেশনের আইটেম পাবেন, সব আইটেম পাবেন।
স্টেশনারি আছে, কসমেটিক আছে, দুনিয়ার আইটেম আছে।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাইয়া।
তো
আমরা ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবারও নতুন কিছু নিয়ে আলোচনা করবো দর্শকদের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু।